নমস্কার বন্ধুরা, কিভাবে নিজেকে সবার কাছে ভালো রাখা যায়, সবাই কিভাবে নিজেকে ভালোবাসবে, সেই বিষয় নিয়েই আজকে আপনাদের সাথে আলোচনা করব। সবাই বলে এটা কি সম্ভব যে এই বর্তমান সময়ে সবার চোখে নিজেকে ভালো রাখা, সবার চোখে নিজেকে ভালো পরিবেশন করা, এটা কি বর্তমান সময়ে সম্ভব? আমি বলবো সম্ভব। কেন সম্ভব নয়? অসম্ভবকে সম্ভব করা মানুষের কাজ। এই পৃথিবীতে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, তাহলে কেন অসম্ভবকে সম্ভব করতে পারবে না? আমি বলি অবশ্যই 100% সবার চোখে নিজেকে ভালো করা যায়। সবাই নিজেকে কিভাবে ভালোবাসবে সেই কাজগুলো আমরা নিজেই করতে পারবো। সেই বিষয়গুলির মধ্যে আজ আমি কয়েকটি আপনাদের সাথে বর্ণনা উদাহরণ তুলে ধরব। সবার সাথে অযথা তর্কে জড়াবেন না। আমরা সবার সাথে অযথা তর্কে জড়িয়ে পড়ি, কাজ হোক বিনা কারণ হোক, কোনো কথা নেই, কোনো বার্তা নেই, যে কোনো কাজের মধ্যেই, যে কোনো কথার মধ্যেই আমরা একে অপরের সাথে তর্কে জড়িত হয়ে যাই। অযথা কারোর সাথে তর্কে জড়াবেন না, হোক সে ঘরের নিজের লোক বা পাড়াপতি, আশেপাশে স্বামী স্ত্রী, মা বাবা, ভাই বোন, সবাই, যে কোনো কেউ অযথা তর্ক করবেন না। সুন্দরভাবে গুছিয়ে রাখবেন, অন্যের সাথে ঝগড়া করবেন না। নিজেকে যত ভালো রাখবেন ততই অন্য মানুষ আপনাকে ভালো চোখে দেখবে। আপনি অন্যজনের সাথে তর্ক করবেন, সে আপনাকে কুদৃষ্টিতে দেখবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে না, তার ভিতরে একটা রাগান্বিত চিন্তাধারা সৃষ্টি হবে। তাই আপনি অযথা তর্ক করবেন না, খোঁচা দিয়ে কথা বলবেন না। অনেক মানুষ আছেন যারা বলেন যে আজ খুব দিয়েছি, আজ খুব জব্দ হয়েছে, আজ মনের মতো করে ওকে দিয়েছি। এই যে একটা খোঁচা দিয়ে কথা বলা, সেটা বন্ধ করুন। সেটা অন্য মানুষকে বলবেন না। অন্য মানুষকে খোঁচা দিয়ে কথা বললে তার মনে একটা আঘাত সৃষ্টি হবে, আপনার বিরুদ্ধে চিন্তাধারা করবে যে আপনাকে কিভাবে নিচে নামানো যায়। তার সামনে এইসব খোঁচা দিয়ে কথা বলা কখনোই বলা যাবে না। প্রথমে নিজের ঘরের মানুষকে ভালোবাসতে হবে। অন্যজনকে ভালোবাসুন না বাসুন, আপনাকে অন্যরা ভালোবাসলো কি বাসলো না, সবার প্রথমে আপনি নিজের পরিবারের মানুষের সাথে ভালো ব্যবহার, ভালোবাসা এইসবগুলা ঠিক রাখতে হবে। নিজের পরিবারের মানুষের সাথে সবসময় হাসি খুশিতে ভালো ব্যবহারের সহিত ভালো করে কথা বলা, সবার সাথে হাসি মুখে কথা বলা, সুন্দর করে নিজের জীবনকে গুছিয়ে রাখা, এটা সবার প্রথমে নিজের পরিবারের সাথে করতে হবে। এবং অন্য মানুষদের সাথে কিভাবে সুন্দর করে ব্যবহার করা উচিত এবং কিভাবে সুন্দর করে কথা বলা উচিত। আসলে আমরা যদি কখনো কোথাও যাই, কোনো অটো রিক্সাওয়ালাকে যদি বলি, এই ভাই আমাকে ওই জায়গায় নিয়ে যাও তো, তাহলে ওই কথাটা কত সুন্দর করে বলেছি।
আর যদি বলি, এই যে এদিকে শুনতে পাচ্ছ না, আমি যে এই জায়গায় যাব, আমাকে নিয়ে যাবে, বা ধমক দিয়ে কোনো কথা বলা, এই যে একটা কথা বলা, বা ঘরে ভাত বেড়ে রেখেছি, ভাতটা নষ্ট হয়ে যাবে, খেয়ে নিও সময়ের মধ্যে, এই যে একটা কথা বলা, ভাত বেড়ে রেখে দিয়েছি খেয়ে নিও, না হলে না খেয়েও, এই যে একটা কথা বলা। এইভাবে ভালো ব্যবহার, ভালো করে মানুষের সাথে কথা বলা, যার সাথে এই নম্রভাবে সম্মানের সহিত কথা বলবে, সেই মানুষটার মনে আপনার প্রতি একটা শ্রদ্ধা আসবে। আপনাকে কিভাবে সম্মান দিয়ে কথা বলা যায় সেটা তার মনে আসবে এবং সেই চিন্তাধারাটা আসবে। কারোর সাথে আমরা যখন কথা বলি, কারোর বিপদ দেখি, তাহলে তাকে কিভাবে সাহায্য করা যায়, কিভাবে তার পাশে থাকা যায়, সেটা চিন্তাধারা করবেন। কারোর বিপদ দেখলে তাকে তাড়িয়ে দেবেন না। কেউ যদি আপনার বাড়িতে আসে, আমাকে ৫,০০০ টাকা বা ১০,০০০ টাকা বা ১০০টা টাকা আমাকে ধার দেন, আমি খুব বিপদে পড়েছি, তখন আপনি কি করবেন? তখন এইভাবে বলবেন যে আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখতে পারি, আমার কাছে এখন ১০০ টাকা বা ৫,০০০ টাকা আপাতত এখন নেই, আমি চেষ্টা করব আপনার সেই টাকাগুলো যেন আপনাকে আমি দিতে পারি। এইভাবে কথা বললে অন্যের মনে আপনার জন্য একটা শ্রদ্ধা, আপনার একটা সম্মান জাগবে। আর যদি বলেন না আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আপনাকে কোনো টাকা দিতে পারবো না, এখন যান আমার বাড়ি থেকে, এইভাবে কথা বললে মানুষ খুব আঘাত পায়, খুব কষ্ট পায়। তো আপনারা যদি এইভাবে কথা বলেন সুন্দর করে গুছিয়ে সম্মানের সহিত, যাকে বলবেন সেও আপনার সাথে সম্মানের সহিত কথা বলবে, আপনাকে সম্মান করবে, আপনাকে শ্রদ্ধা করবে। আপনি অন্যজনকে ভালোবাসলে তবেই তো আপনাকে অন্যজন ভালোবাসবে। অন্যদেরকে যত সম্মান দিবেন ততই আপনি সম্মান পাবেন, যত আপনি শ্রদ্ধা করবেন ততই আপনার সাথে সবাই শ্রদ্ধার সহিত কথা বলবে। আজ আপনার বাড়িতে কোনো একজন অতিথি এসে পড়েছে, তখন আপনি তার সাথে কিভাবে ব্যবহার করবে? কোনো অজান্তেই যদি হঠাৎ কোনো অতিথি এসে পড়ে, তাহলে আপনার ঘরে আপনার হাঁড়িতে ভাত নেই, আপনার ঘরে কোনো খাবার দাবার নেই, তাহলে কি করবেন? যদি ওই মানুষটা, ওই অতিথিটা আপনাকে বলে যে আমাকে কিছু খাবার দাও, আমি খুব ক্ষুধার্ত, তখন আপনি তাকে এক গ্লাস জল দেবেন। যদি কিছু নাই থাকে তাহলে তাকে জল দিয়ে বলবেন, আমি এইটুকুই পেরেছি, আপনি জল পান করুন, একটু বাতাসা গ্রহণ করুন, একটু মুড়ি খেয়ে যান, আমার সামর্থ্য অনুযায়ী আমি এতটুকুই পেরেছি। তাকে ভালোভাবে নম্রভাবে বুঝিয়ে বলবেন, অবশ্যই সে বুঝবে। আর যদি বলেন যে না, আমার বাড়িতে কোনো খাবার নেই, আমার বাড়িতে কোনো চাল নেই, মুড়ি নেই, আমি আপনাকে কোনো খাবার দিতে পারবো না, এই ভর দুপুরে এই দিনে আপনি কেন এসেছেন, আর কি কোনো জায়গা পেলেন না, আমার বাড়িতেই এসে আপনি জুটেছেন, আমি আপনাকে কোনো খাবার দাবার দিতে পারবো না, এই কথাগুলো যদি বলেন, ওই মানুষটার মনে আপনার প্রতি হিংসা, আপনার প্রতি রাগ, আপনার প্রতি তার ঘৃণা, এই জিনিসগুলো জন্মাবে, আপনাকে কখনো ভালোবাসবে না।
তাহলে এই ভালো ব্যবহারগুলো যদি আপনি মানুষের সাথে করেন তাহলে আপনাকে সবাই ভালোবাসবে। আপনি যদি অন্যের সাথে ভালো ব্যবহার করেন তাহলে আপনার সাথে সবাই ভালো ব্যবহার করবে। তাই সবার চোখে নিজেকে ভালো রাখার এই উপায়গুলি একটু হলেও মেনে চলবেন, দেখবেন সবার কাছে নিজে সবসময় ভালোবাসা পাবেন এবং সবার কাছে সবসময় ভালো হয়ে থাকবেন। তাছাড়া নিজের পরিবারের লোকেদের সাথে, নিজের ছেলে মেয়ে, ভাই বোন, স্ত্রী, স্বামী, মা বাবা সবার সাথে ভালো ব্যবহার করে যেতে হবে, সবার খেয়াল রাখতে হবে, সবাই খেয়েছে কিনা, ঠিকঠাক সুস্থ আছে কিনা সেটার খেয়াল রাখতে হবে। শুধু পরিবার নয়, আশেপাশে মানুষের সাথেও সেইভাবে চলে যেতে হবে। হঠাৎ কারোর সাথে দেখা হয়ে গেলে তাকে বলবেন, আপনি কেমন আছেন, আপনি ভালো আছেন, আপনার শরীরটা কেমন, এখন কি করছেন, আপনার কি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া চলছে? ওই যে একটা কথা আপনি যাকে বলবেন ওই মানুষটা খুবই আনন্দিত হবে এবং সে ভাববে যে যাই হোক ওই মানুষটা আমার সাথে এই যে কথা বলল, আমি খুব আনন্দিত হয়েছি এবং নিজেকে খুব খুশি মনে করেছি যে এতদিন পর ওই মানুষটা আমাকে দেখে কোনো রাগ অভিমান মনে না রেখে আমার সাথে যে কথা বলল, আমি খুব আনন্দিত হয়েছি। ওই যে একটা অনুভব অন্যের মনে আপনার প্রতি, সেই কারণেই ওই মানুষের কাছে আপনি খুব ভালো হয়ে গেছেন। আশেপাশে মানুষের খেয়াল রাখা, ওদের আপদে বিপদে পাশে থাকা, ওদেরকে ভালোবেসে যাওয়া, সম্মান করা। যত সম্মান করবেন, অন্য মানুষকে যত ভালোবেসে যাবেন, ততই আপনি সম্মান পাবেন, ততই আপনি ভালোবাসা পাবেন। নিজে ঠিক থেকে সব কিছুই সম্ভব করা যায়। একটা কথা আছে, নিজের ঠিক তো জগৎ ঠিক। আসলে এই বর্তমানে অনেকে বুঝে যে এখন যত ঠিক হয়ে চলা যায়, যত ভালো হয়ে চলা যায়, ততই মানুষে আঘাত দেয়। এই কথাটাও ঠিক, তবে ঠিক থাকতে নিজেকে হবেই, না হলে সবকিছু রসাতল, সবকিছু বিনাশের পথ, সবকিছু বিনাশ হয়ে যাবে। নিজে যদি ঠিক না থাকি তাহলে কিছুই হবে না। নিজেকে ধৈর্য ধরে থাকতে হবে, নিজে ঠিক থাকতে হবে, তবেই তো আমি অন্যকে ঠিক রাখতে পারবো। নিজে যদি সৎ পথে চলি তাহলে সৎ চিন্তা ভাবনাটা আমি করতে পারবো, সৎ কথা বলতে পারবো, অন্যের সাথে সৎ ব্যবহার করতে পারবো, তবেই জীবনে সাফল্য পাবে। নিজে ঠিক রেখে সব কিছুই সম্ভব করা যায়। আসলে আমরা অনেক সময় নিজের স্বার্থের জন্য অন্য মানুষকে দোষারোপ করি। এইসব বাদ দিয়ে কিভাবে সবার সাথে মিলেমিশে থাকা যায়, অন্য মানুষের সাথে কিভাবে ভালো ব্যবহার করা যায়, সেটাই চিন্তাধারা করো। দেখবে সবার চোখে তুমি ঠিক ভালো হয়ে গেছো এবং সবার সাথে ভালো ব্যবহার করবে, ভালোভাবে কথা বলবে, সবাইকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, দেখবেন সবাই আপনাকে ভালোবাসছে। কারোর জীবনে তৃতীয় ব্যক্তি হয়ে কোনো সম্পর্কে অযথা জড়াতে যাবেন না, না হলে আপনি ওদের চোখে অসম্মানিত হবেন, ওদের মনে আপনার জন্য ঘৃণা সৃষ্টি হবে। অনেক সময় আমরা দেখি স্বামী স্ত্রী বা অন্য কোনো সম্পর্ক, অন্য পরিবারে যখন ঝগড়া লাগে তখন তৃতীয় ব্যক্তি হিসাবে অন্য মানুষ সেই ঝগড়ায় যোগদান করে। ঝগড়া তো সব পরিবারে লেগেই থাকে, কিছু না কিছু অল্প কিছু একটা আছেই। তবে একদিন সেই ঝগড়া কিন্তু ঠিকই শেষ হয়ে যায়। তবে যে মানুষটা ওই সম্পর্কের মধ্যে ঝগড়ার সময় যোগদান দিয়েছিল, সেই মানুষটার জন্য ওদের মনে একটা হিংসা, ওদের মনে একটা রাগান্বিত হয়ে চিরস্থায়ী হয়ে থাকবে। যত আপনি এই সম্পর্কের মধ্যে থেকে যত দূরে রাখবেন ততই আপনি ভালো থাকবেন। অন্য মানুষ কি করছে না করছে, কি খারাপ করছে সেটা দেখার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার নিজের মতো করে চলুন, নিজের জায়গায় নিজেকে ঠিক রেখে সবাইকে ভালোবেসে যান, সবাইকে ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখার চেষ্টা করুন। আর এটাই সবসময় চিন্তাধারা করবেন যে আমার জন্য কারুর মনে যেন কোনো আঘাত না পায়, আমার জন্য কারুর মনে যেন কোনো খারাপ ভাবনা চিন্তা না আসে। সেই চিন্তাটা যদি মাথায় রাখতে পারেন তবেই আপনি সবার চোখে ভালো হয়ে থাকবেন এবং সবাই আপনাকে ভালোবাসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই যেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং শেয়ার করবেন।